নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আমি টিনা, আর আমার টিনা ভিলেজ ভ্লগের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকেই দেখছো সবাই অনেক সুস্থ আছো আর অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেছি ওই সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ। তো উঠেই দেখছি যে এরকম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। পাঁচটা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, ওই ঝিমঝিম করে পড়ছিল, তারপরে কিন্তু বৃষ্টির বেগ বেড়েছিল, যদিও বা নিম্নচাপ হওয়ার কথা ছিল। তো বারান্দা দুটো ঝাড় দেওয়ার পরে আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর বাবু এখনও ঘুমাচ্ছে, আমি চা বানিয়ে নিচ্ছি। তো বৃষ্টির দিনে সকাল সকাল ভাবলাম যে আজকে তো উঠোন ঝাড় দিতে পারবো না, বাইরেটাও ঝাড় দিতে পারবো না, বাইরের কোনো কাজই এখন করতে পারবো না, বাসন ধোয়া বলো যা কিছু বলো সেগুলো করতে পারবো না। তাই ভাবলাম যে তাড়াতাড়ি করে চাটা বানিয়ে চা খেয়ে নিই, সাতটা প্রায় বাজতেই চললো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করলাম তোমাদের কাছে। এখন দেখো, আমি কিন্তু অনেকক্ষণ পরে আবার ঝাড় দিতে এসেছি। তো চাটা খাওয়ার পরে আমি বাবুকে পড়িয়েছিলাম, তারপর অনেকক্ষণ সময় কেটে গেছে। এখন দেখো বৃষ্টি থেমে কিন্তু একটু একটু রোদ্দুর বেরিয়েছিল, তারপরে কিন্তু উঠোনটাও শুকিয়ে গেছিলো। যেহেতু পাকা উঠোন, মাটির তো নয় যে কাদা হয়ে যাবে, তো পাকা উঠোন বলে জলটা যেহেতু পাস করা জায়গা আছে, তাই আর কি সেদিক থেকে জলটা চলে গেলে উঠোনটা শুকাতে কিন্তু আমাদের সমস্যা হয় না। যার কারণে তোমরা বর্ষাকালেও কিন্তু এই উঠোনটাকে কোনো রকম শ্যাওলা বা কিছু দেখতে পাবে না। অনেক সময় দেখবে পাকা উঠোনের ওপর শ্যাওলা থাকে জমে। তো শ্যাওলা থাকার কারণ এটাই যে মানে যেহেতু জল নিকাশের ব্যবস্থা থাকে না, তার জন্য কিন্তু জল জমে শ্যাওলা তৈরি হয়। আর দেখো তোমাদেরকে একটা হাসির কথা কি বলবো, বাবুকে পড়িয়ে না আমি ওকে ছেড়ে দিয়েছিলাম, তারপর আমি ঘর থেকে বেরিয়ে গিয়ে ঝাড় দিয়েছি, তারপর সবজি টবজি কেটেছি আজকে রান্নাঘরে বসে বসেই। এই ঘরটাতে যে আমার এখনও পর্যন্ত বিছানা পড়েছে সেটা আমি ভুলেই গেছি। স্নান করে চলে এসেছি, তারপরে আমার মনে পড়েছে যে এ বাবা বিছানাটাই তো গোটাইনি, রান্না বান্না চাপাইনি এখনও পর্যন্ত। তো ভাবলাম যে আগে বিছানাটা গুটিয়ে নিই। ছি ছি, এরকমটা ভুল আমার কখনো হয় না জানো তো। কিন্তু ওই যে মানে বলেছি, কমিউনিটি পোস্ট দিয়েছি বারবার যে আমি মানসিক এবং শারীরিক দুরকমভাবেই এখন একটু বিধ্বস্ত হয়ে রয়েছি, একটু সমস্যা হচ্ছে আমার। আমার ডেলি লাইফস্টাইলেও যেমন ভীষণ বড় একটা মানে কি বলবো পড়েছে ছাপ, আবার আমার নিজের কাজেও তাই।
তো এখন ওই একটা বাজতে চললো, দেখতে পাচ্ছ আমার মুখটা কেমন লাল হয়ে গেছে আমার। মানে এত বীভৎস রোদ করেছে আর এত বীভৎস গরম আজকে, মানে বলে কথা নেই। যাই হোক, রোদ করেছে একদিকে ভালো। আমি তোমাদের সাথে মানে উঠোনটা একটু শেয়ার করি যে আমি কত কাপড় কেচেছি আজকে, এক গাদা কাপড় কেচেছি। মানে প্রায় আমি মানে এক সপ্তাহের বেশি সময় হয়ে গেছে আমি কাপড় টাপড় কাচতে পারিনি। তো তোমরা জানো যে শরীরটা একটু ভালো ছিল না, আর মানে শরীর ভালো ছিল না, তার জন্য মা বলছিল যে এখন কাচতে হবে না, রেখে দাও, যখন পারবে তখন আস্তে আস্তে কেচো। কিন্তু আস্তে আস্তে আবার আমার কাচা হয় না, মানে যে একটা একটা করে কাচবো ওটা আমি পারি না। আমি দেখবো যে একদিনে কষ্ট করবো, আমি শুয়ে থাকবো কিছুক্ষণ, আধ ঘন্টা রেস্ট করবো, আমি ঠিক হয়ে যাবো, আমি একদিনই পরিশ্রম করবো। তো যাই হোক, তো তোমাদেরকে ওইটাকে দেখিনি চলো। আর এদিকে রান্না বান্না আমার হয়ে গেছে, মানে হয়ে গেছে বলা ভুল হবে, ভাতটা এইমাত্র মার গলাতে দিলাম। আর পোস্তর জন্য ঝিঙে আলু পোস্ত হবে, তো সেটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, সব কিছু রেডি করে দিয়েছি। মা কেবল পোস্তটা শিলে বেটে দেবে, মানে মিক্সিতে ওইটুকু পোস্তর জন্য পোস্তটা না ঠিক বাটা যায় না আমার। আর সব থেকে বড় কথা হলো কি যে আমার মিক্সিটা তো খারাপ হয়ে গেছিলো, তো মিক্সিটা ঠিক করে নিয়ে আসা হয়েছে, কিন্তু বাটির যে ব্লেডটা থাকে সেই ব্লেডটা খুব আমার মনে হচ্ছে যেন যে ধারটা কমে গেছে, তো সেটা একটা নতুন হয়তো আমাকে কিনতে হতে পারে, একটা নতুন বাটি কিংবা ব্লেডটা চেঞ্জ করা যদি হয় তো সেটা করা যেতে পারে। যাই হোক, সেটা আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে, না তো আমার একটু অসুবিধা হচ্ছে। আমি বাইরে বসে আছি আর ওপরে যে ফ্যান চলছে দেখতে পেলে না, ওপরে ফ্যান চলছে আর কথা বলছি, হয়তো ফ্যানের আওয়াজটা শুনতে পাবে, তো কিছু মনে করো না, আমি ফ্যান ছাড়া বসে থাকতে পারছি না, এখানে বিভৎস গরম লাগছে, আমার মুখ চোখের অবস্থা দেখছো পুরো লাল হয়ে গেছে। আর কি বলবো আর, মোটামুটি কাজকর্ম কমপ্লিট। তো দেখা যাক ওটা কখন মা করে। আর আজকে তেমন কিছু সত্যি কথা বলতে রান্না করিনি, ওই করেছি, ওই একটু একটু করেছি, মোচা টোচা করেছি একটু, ব্যাস। ওই করতে করতে অনেক সময় চলে গেল। সকাল দিকে মোচা ছাড়াতে প্রচুর টাইম গেছে। আর মা এখন বাবুকে নিয়ে একটু আছে, মানে বাবুকে একটু শান্ত করছে। আর আমাদের ঘরের সামনে হচ্ছে কাজ, মানে ওই পঞ্চায়েত থেকে না কোথা থেকে সব কল বসাচ্ছে বাড়িতে বাড়িতে আর কি জলের ব্যবস্থা হচ্ছে, তো তার জন্য পুরো রাস্তা কেটে ফেলেছে আর মোটা মোটা পাইপ বসাচ্ছে। তো ভীষণ রোদ, নয়তো তোমাদেরকে গিয়ে দেখাতাম। আবার দেখো মানে দেখছি আমি যে ওই কোনটা একটা মেঘ লেগেছে, মানে বৃষ্টি হতে পারে, তাই না। প্রচুর জামা কাপড় কেচেছি, তো দেখায় চলো তোমাদেরকে কী কী জামা কাপড় কাচলাম। প্রচুর জামা কাপড় কেচেছি, প্রচুর পরিশ্রম হয়ে গেছে আজকে।
সকালবেলাকার আবহাওয়া দেখে ভাবতেই পারিনি যে রোদ উঠবে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে রোদটাও কিন্তু এসেছিল। তবে মেঘ করে আছে, মেঘ যে করে নেই তা নয়। তবে আমি সকালবেলায় কিন্তু সাত পাঁচ না ভেবে জামা কাপড় সম্পূর্ণ ভিজিয়ে দিয়েছিলাম, কারণ কি আমি জানতাম যে আমাকে এগুলো কাজটা আমাকে সেরে নিতেই হবে। আর এখানে দেখো আমি ডিমের পোচ বানাচ্ছি, তো আমাদের জন্য করব না, বাবুর জন্য করে দেব। আজকে গুরু পূর্ণিমা, কিন্তু ছেলেটা একদমই মানতে চাইছে না। পোস্ত হয়েছে, ডাল হয়েছে, মোচা দিয়ে সেই সমস্ত তরকারি দিয়ে ভাত খাওয়া হচ্ছে না। ও বলছে আমাকে ডিম করে দিতেই হবে। কিচ্ছু করার নেই, তো বাচ্চা মানুষ বোঝে না। হয়তো তোমরা অনেকেই বলবে বাচ্চা তো কী হয়েছে, এখন থেকে শেখাতে হবে, কিন্তু বিশ্বাস করো এটা কিন্তু শেখানো সঠিক সময় নয়। যখন সময় হবে তখন নিশ্চয়ই শেখানোর চেষ্টা করব। আর এখানে দেখো অনেকগুলো জামা কাপড় কিন্তু ইতিমধ্যে শুকিয়ে গেছে। মা বলল ঘরের মধ্যে নিয়ে যেয়ে ভাঁজ করে রাখো, তাছাড়া কিন্তু বৃষ্টি এলে আবার ভিজিয়ে দিতে পারে। প্যান্টগুলো তো এখন শুকাবে না, হয়তো দুদিন টাইম লাগবে প্যান্টগুলো শুকাতে। যেহেতু এখন নিম্নচাপ চলছে, আমরা সবাই জানি অনেকগুলো জেলায় সতর্কবার্তা রয়েছে যে বৃষ্টি, ভীষণ পরিমাণে বৃষ্টি হতে পারে।
আর বিকালবেলায় মানে দুপুরে কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেছে, তারপরে কিন্তু দেখো বিকালবেলায় গোধূলি করেছে আর কিন্তু আকাশে ভীষণ সুন্দর একটা রামধনু উঠেছে। দেখে মনটা ভালো হয়ে গেল। মনটা কয়েকদিন থেকে ভীষণই খারাপ, শুধু আমার নয় আমার পরিবারের প্রত্যেকটা মানুষই সাফার করছে। তোমরা প্লিজ ভগবানের কাছে প্রে করো যেন আমরা এই পরিস্থিতি থেকে খুব তাড়াতাড়ি উদ্ধার হই। আর হ্যাঁ, আমি জানি যে মানুষের কথা গুরুত্ব সবসময় দিতে নেই, কারণ কিছু কিছু মানুষ মান হুঁশ হয়, মান উস নয়। তো যাই হোক, কী আর বলবো, সেই মান হুঁশ মানুষদের কথার দাম আমি দিই না। তবে এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো শুনলে খারাপ লাগে। তুমি যখন জানতে পারবে যে মানুষ তোমার জন্য কীরকম একটা ধারণা পোষণ পোষণ করছে নিজের মনের মধ্যে, তখন তোমার তাদের মুখ থেকে মুখোশ আলাদা করতে সুবিধা হবে, যেটা আমার খুব ভালো করেই এই কয়েকদিনের অভিজ্ঞতায় হয়েছে। তো আমি ভগবানের কাছে ধন্যবাদ জানাই যে আমাকে সেই মানুষগুলোর মুখ আর মুখোশ চিনতে সাহায্য করার জন্য, এবং আমার পরিবারের কাছে কৃতজ্ঞতা জানাই যে আমার এই রকম সময়ে আমার পাশে সবসময় ঢাল হয়ে থাকার জন্য। তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই, তোমরা যে আমাকে এভাবে সাপোর্ট করবে সত্যি কথা আমি ভাবতে পারিনি। তো দেখো বন্ধুরা, মাঝখানে কোনো কিছুই আমি আর শেয়ার করতে পারিনি। কয়েকদিনে আমার গলার ভয়েস বলো, আমার কাজ বাজ, কথাবার্তা সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করবো আবার নর্মাল লাইফে ফিরে আসার, শুধু তোমরা পাশে থেকো।
তো আমি বেশি জোরে কথা বলতে পারছি না, সবাই ঘুমাচ্ছে আর অনেক রাত্রি হয়ে গেছে। আর এখানে আমি লাইটটাকেও বন্ধ করতে পারছি না, লাইটটা বন্ধ করে দেবো ভিডিওটা শেষ করে নিয়ে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আর বড় করছি না। তো এইটুকুর মধ্যে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার বন্ধু হয়ে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো আর বেশি বেশি করে শেয়ার করো। আর হ্যাঁ, একটা করে কমেন্ট করতে ভুলো না কিন্তু, যেমনটা তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো আমার ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা।